কলকাতাতে বৃষ্টি হলো, বলছে ফরাক্কার জল আমার বাড়িতে ঢুকে গেছে। ভাবতে পারেন? আমি তো বললাম ক্লাস সেভেনের ভূগোল বইটা মাননীয়া পড়ুন আপনি, একটা গ্লোব পাঠাবো, একটা ম্যাপ আপনাকে উপহার দেব, আপনার আবার ভূগোল পড়া দরকার। তাতেও তিনি থামছেন না। উত্তরবঙ্গে গিয়ে বলছেন ভুটানের বাঁধ আমি ভেঙে দেব। এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে? আরে মুখ্যমন্ত্রী নিম্ন দামোদরের জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক পাঁচ হাজার চারশো কোটি টাকা দিয়েছিল, ওই টাকায় আরামবাগ খাল খননের কথা, পুরশুড়া খানাকুল থেকে আমতা উদয়নারায়ণপুর, ওদিকে ঘাটাল চন্দ্রকোনা, প্রত্যেক বছর ফি বছরের যে বন্যা তাকে রোখার জন্য ভারত সরকার গ্যারান্টি হয়ে এডিবিআই টাকা কোথায় গেল? কোন নদীর অস্তিত্ব রেখেছেন আপনার লোকেরা? এই পুরশুড়াতেও একটা মাফিয়া আছে। কোন নদী অস্তিত্ব আছে বলুন? ভারত সরকারের সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড, জাতীয় দূষণ নিয়ন্ত্রক পর্ষদ কি বলেছে? নদীর বেড়ে জেসিবি নামানো যাবে না। নামায় হ্যাঁ কি না বলুন? দু মিটারের বেশি মাটি কাটা যাবে না, এর কোন সীমা আছে? এই তো বর্ষার সময় সব পাহাড় কেটে উড়িয়ে দিয়েছে, তারপরেও বালির দাম কত? দশ হাজার বারো হাজার টাকা ছাড়া বালি বালি গাড়ি পাওয়া যায় না। আপনি বলুন এই টাকায় কোথায় যায়? আর নির্লজ্জ মুখ্যমন্ত্রী বন্যার পরে চার দিন পাঁচ দিন পরে আসে, তিন হাজার পুলিশ চার হাজার সিভিক নিয়ে তু খিচ মেরি ফটো। এখানে আরামবাগে মায়াপুরের কাছে, আরামবাগের মায়াপুরের কাছে পচা খিচুড়ি দিচ্ছে, আর পিছনে কে? হোদা খান নাকি? হুদা খান, হুদা খানের খিচুড়ি। হুদা একটা সবচেয়ে বড় বালি মাফিয়া। উত্তরবঙ্গে দুদিন আগে ছবি দেখবেন, মালবাজারের বড় বালি মাফিয়া রাসেল, তিনি রিলিফের প্যাকেট দিচ্ছেন, আর এই মুখ্যমন্ত্রী সেই প্যাকেট দিচ্ছেন। এদিকে হুদা, ওদিকে রাসেল, মাঝখানে চোরেদের রানী মাননীয় মমতা ব্যানার্জি, the great পিসি, মাঝখানে আজকে গোটা সর্বনাশ করে দিয়েছে। আপনারা এদের তাড়াবেন না, ধরে রাখতে হবে পুরশুড়া, খানাকুল, গোঘাট, আরামবাগ, দিতে হবে চন্দ্রকোনা, তারকেশ্বর, হরিপাল। দিন আপনারা এই সাংগঠনিক জেলার সাথে সাথ করুন, হিসাব আমরা মেলাবো। গত লোকসভাতে ক্যামেরা বন্ধ করে প্রত্যেক দফাতে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ করে বেলা দুটো থেকে সাড়ে চারটা আড়াই ঘন্টা ধরে ছাপ্পা মেরেছে। যে বুথগুলোতে আমরা দুর্বল, যে বুথ মুসলিম অধ্যুষিত, সেই বুথে তারপরেও কত Diamond Harbour model, Keshpur line কত দু কোটি পঁচাত্তর, আমরা কত দু কোটি তেত্রিশ, গ্যাপ কত বিয়াল্লিশ লক্ষ। এসআইআর এ বাদ যাবে কত? এক কোটি বাদ যাবে মিনিমাম। আর শুরুতেই উনত্রিশ লাখ বাদ চলে গেছে, তেরো লক্ষ মৃত আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। বাঁচাবেন কি করে তৃণমূল? আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে তেরো লাখ। আধার কমিশন ইলেকশন কমিশনকে দিয়ে দিয়েছে মৃত তালিকা, সংখ্যা কত? তেরো লক্ষ। ডবল ট্রিপল এন্ট্রি কত? ষোলো লক্ষ। শুরুতেই উনত্রিশ লাখ ভোকাট্টা, এরপরে তো লিঙ্ক করতে পারেনি যারা। ভারতীয়দের কোনো সমস্যা নেই, ডকুমেন্ট দেখাবেন, নাম উঠে যাবে। ড্রাফট ভোটার লিস্টে সুযোগ পাবেন, ফাইনাল ভোটার লিস্টে নাম উঠে যাবে। আর বাংলাদেশের মুসলমান নাম উঠবে না, বাংলাদেশের হিন্দুদের নাম উঠবে। কেন উঠবে? তারা শরণার্থী, ধর্মীয় কারণে চলে এসেছে এক কাপড়ে। তাদের জন্য কে আছেন? নরেন্দ্র দামোদর দাস মোদী আছেন। তিনি সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে দিয়েছেন। কতদিন পর্যন্ত? একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত যারা এসেছে ভারতে তারা নাগরিকত্ব পাবে। তাই হিন্দুরা হলো শরণার্থী, আর বাংলাদেশের মুসলমানরা হলো হিন্দিতে ঘুষপেটিয়া, ইংরেজিতে ইনফিল্ট্রেটার্স, আর বাংলাতে অনুপ্রবেশকারী। অভারতীয়, এদের নাম থাকবে না। এদের জন্যই মিতালি বাগ, রমেন্দ্র সিংহ রায় থেকে কল্যাণ ব্যানার্জি হয়ে খালা মমতা ব্যানার্জি একসঙ্গে চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঁচবে না বাঁচবে না বাঁচবে না। তাই ভালো করে জোট বাঁধন, এসআইআর এর পরে কোনো গ্যাপ থাকবে না, কোনো গ্যাপ থাকবে না, নিশ্চিন্ত থাকুন। মেরা বুথ সবচেয়ে মজবুত, নারী সুরক্ষা, প্রতিষ্ঠান বিরোধিতা। আর বিজেপি সঠিক সময় সংকল্পপত্র দেবে, সঠিক সময় সংকল্পপত্র দেবে। আমি কয়েকদিন আগে তমলুকের বিজয়া সম্মেলনীতে কোন কোন বিজেপি রাজ্য কি কি করে তাই বলছিলাম। কোন কোন চ্যানেল, কোন কোন ইলেকট্রনিক্স মিডিয়া সেটাকে দেখিয়েছেন পশ্চিমবঙ্গে পাবে বলে। ভাই, পশ্চিমবঙ্গের জন্য আরো ভালো কিছু আসবে সংকল্পপত্রে, অপেক্ষা করুন। আমি বলেছি ছত্তিশগড়ে বিজেপি সরকার বলেছিল একত্রিশশো টাকা করে ধান কিনবে সরকার, একত্রিশশো টাকা কুইন্টাল ধান বিজেপি ছত্তিশগড়ে কিনছে। আমি বলেছি পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত রাজস্থানে চিকিৎসা ফ্রি দিচ্ছে ভজনলাল সরকার, বলেছিল, করে দেখিয়েছে। আমি বলেছি রেখা গুপ্তা বলেছিলেন মহিলাদের আড়াই হাজার টাকা করে দেব, রেখা গুপ্তা দিয়ে আসার পরে আড়াই হাজার টাকা করে প্রতি মাসে মহিলারা পাচ্ছে। আমি বলেছি দেবেন্দ্র ফডনবিস মহারাষ্ট্রে স্নাতক গ্র্যাজুয়েট চাকরি পায়নি মাসে ছ হাজার, মাধ্যমিক পাস বেকার যুবক যুবতী চাকরি পায়নি মাসে চার হাজার টাকা, আর মহিলাদের দু হাজার টাকা দিবেন বলেছিলেন, দিচ্ছেন। আমি বলেছি হরিয়ানার মুখ্যমন্ত্রী বলেছিলেন তিন লাখ পঞ্চান্ন হাজার রাজ্য সরকারের ভ্যাকেন্সি ফাঁকা আছে, স্বচ্ছ পদ্ধতিতে মেধার ভিত্তিতে ছ মাসের মধ্যে সব ভ্যাকেন্সি ফিল আপ করব। তিন লাখ পঞ্চান্ন হাজার ভ্যাকেন্সি নায়েব সিং সাইনি হরিয়ানার মুখ্যমন্ত্রী ফিল আপ করে দিয়েছেন।